নিসান সানি এক্স সেলুন 2005-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি, অরিজিনাল তেলের গাড়ি, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, খুবই টিপটপ কন্ডিশন আছে গাড়িটা। যারা একটা এক্স করোলা, এলিয়ন, প্রিমিও বা এক্সিও কেনার চিন্তা ভাবতেছেন, কিন্তু আপনাদের বাজেট যেটা, বাজেটের সাথে গাড়ি মিলতেছে না, বা গাড়ি মিলতেছে বাট টাকা বাজেটে মিলতেছে না, তো তাদের জন্য সব থেকে একটা ভালো একটা গাড়ি।
বাজেট মিলে না, তাদের জন্য কনফিউশন একসাথে দূর হবে ইনশাল্লাহ। বাজেটের মধ্যে যদি আপনি একটা লাক্সারিয়াস ফিল নিতে চান সেটা সম্ভব এই গাড়িতে।
জি, একটা লাক্সারিয়াস কার, ঠিক আছে। তো এটা ভিটস 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে মাত্র 5,50,000 টাকা, 5,50,000 টাকা।
5,50,000। 111 খুবই জনপ্রিয় একটা গাড়ি বাংলাদেশে এখনো পর্যন্ত, এটার ক্রেজ এখনো রয়েছে।
অনেক অনেক এতটা ফ্রেশ কন্ডিশনের 100 ওয়াগান পুরা, মানে আপনি ঢাকা সিটিতেও পাবেন না এতটা ফ্রেশ, বাসাবাড়ি পার্সোনাল ইউজের। আপনি অনেক ভিডিও করেন, অনেক জায়গায় গাড়ি দেখেন, কিন্তু আপনার 100 ওয়াগান পান 95, 96, 97, কিন্তু 2001-এর মডেল, লাস্ট মডেলের গাড়ি কিন্তু আপনি সচরাচর দেখেন না ভাইয়া।
আজকে আমরা চলে এসেছি কার হোমসের স্পেশাল সব গাড়ির কালেকশন দেখাতে। এই সপ্তাহের বেশ কিছু নতুন কালেকশন চলে আসছে, কিছু পুরাতন কালেকশনও আছে। সবগুলো গাড়ি নিয়ে এসে ইন ডিটেলস আলোচনা হবে আমাদের সবার প্রিয় নাদিম ভাইয়ের সাথে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন?
ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে চলে আসলাম আবারও কিন্তু।
জি ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, শুরুতে দেখতে পাচ্ছি একটা লাল পরে রেখে দিচ্ছেন, তো আবার টুইন কালারে।
হ্যাঁ, একটা লাল পরি, এটা একটা রিকন্ডিশন গাড়ি ভাইয়া, একটা সুজুকি সুইফট 2021-এর মডেল, কিন্তু 2022-এর রেজিস্ট্রেশন।
এটা কি ডিজায়ার? Swift Dzire?
না সুইফট, ঠিক আছে,
আচ্ছা, আজকে দেখাবো এটা। এটার কন্ডিশন তো দেখে ভালোই মনে হচ্ছে।
একদম রিকন্ডিশন গাড়ি ভাই, নাম্বার প্লেট খুলে রাখবো বলবো রিকন্ডিশন গাড়ি, কিন্তু এটা নাম্বার করা গাড়ি কিন্তু ভাইয়া, ডক্টর মালিক চালিত ভাইয়া, টুইন কালার, ঠিক আছে।
<laughs> তাহলে তো পুরাতনের দামে নতুন গাড়ি পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পুরাতন দামে নতুন গাড়ি, এটা 40 লাখ টাকার গাড়িতে যা পাবেন একটা 14 লাখ প্লাসের দামে ওই গাড়িটা পাবেন ভাইয়া, এতটা ফ্রেশ।
মাশাআল্লাহ, প্রজেকশন লাইট আছে।
প্রজেকশন লাইট, ভিতরেরটা দেখলে তো আপনার একদম আইডল স্টপ, পুশ স্টার্ট, কি নাই গাড়িতে, পুশ কন্ট্রোল, ঠিক আছে,
বাহ, এই যে দর্শক দেখে রাখি, মানে
এবং কি টুইন কালার ভাইয়া। একটা 40 লাখ টাকার গাড়িতেও কিন্তু টুইন কালার পাওয়া যায় না ভাই, এটা 14 লাখ প্লাসের গাড়িতে আমরা টুইন কালার দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এই যে দর্শক দেখে রেখে
এখন পর্যন্ত অরিজিনাল সিট কভার পর্যন্ত ইনস্টল করা হয়নি, এতটা ফ্রেশ কন্ডিশন আছে।
সহজ কথা যদি আমরা বলি যে বাজেটের মধ্যে যদি আপনি একটা লাক্সারিয়াস ফিল নিতে চান সেটা সম্ভব এই গাড়িতে।
জি
তো ভাই ব্যাগটা খুলে আমরা একটু খুলে দেখি কি অবস্থা ভিতরে।
জি অবশ্যই ভাইয়া, দেখেন কতটা অরিজিনাল তেলের গাড়ি, ওভার ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
মাশাআল্লাহ, অরিজিনাল তেলের গাড়ি না?
এই দেখেন ভিতরটা দেখেন, এখন পর্যন্ত অরিজিনাল কালার, অরিজিনাল ভিতরে, ঠিক আছে, মনে হয় চলাই নাই ভাই গাড়ি।
কালারটা অরিজিনাল আছে
নাম্বার প্লেট খুলে রাখবো, বলবো যে চলে নাই গাড়ি, একদম রিকন্ডিশন গাড়ি, এখন পর্যন্ত অরিজিনাল কালার, কিছুই করা হয় নাই, জাস্ট ওয়াশ করছি আর পলিশ করছি ভাই।
না, সেটা তো দেখি। দর্শক যারা একদম রেডি টু ড্রাইভ কন্ডিশনে নিতে চান তারা এটা নিতে পারেন অবশ্যই।
ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই কতটা ফ্রেশ,
বনেটটা উঠান দেখি ইঞ্জিন রুমটা। সামনে লুকসটা সত্যিই বলতে অনেক অনেক হাই গ্রেডের এটা, এবং যেটা ন্যাচারালি এই ধরনের গাড়িতে পাওয়া আসলে অসম্ভব ছিল, বাট এই গাড়ির ক্ষেত্রে আপনারা পাচ্ছেন।
অনেক লাক্সারিয়াস ফিল, অনেক লাক্সারিয়াস। জি
তো সুজুকি যেহেতু আপনাদের জন্য নিয়ে আসছে এরকম একটা লাক্সারি স্টিলের গাড়ি, তাও আবার লাখ টাকার মধ্যে।
লাখ টাকার মধ্যে, ঠিক আছে।
তো অবশ্যই ইনশাল্লাহ দেখতে পারেন আপনারা, আপনি কিনেন বা না কিনেন অ্যাটলিস্ট দেখেন, ইনশাল্লাহ রুচিবোধ হলে নিতে পারেন।
দেখে যান, একবার এসে দেখে যান, ভিজিট করে যান গাড়িটা কতটা কি কন্ডিশনে আছে।
কত দাম এটা?
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাইয়া 14,65,000 টাকা, 14,65,000 টাকা।
14,65,000। ডিসকাস করা যাবে তারপর ইনশাল্লাহ।
হ্যাঁ,
এরপর থেকে যদি আমরা দেখি, এখানে একটা চমৎকার কন্ডিশনের টয়োটার জনপ্রিয় ভিটস গাড়ি আছে, নিউ শেপের একটা গাড়ি, দারুণ কন্ডিশনে আছে, সিলভার কালার।
এটাও কিন্তু টয়োটা ব্র্যান্ডের ভিতরে খুব ভালো একটা জনপ্রিয় একটা গাড়ি, ছোট্টর ভিতরে অনেকে কিন্তু পছন্দ করে এই গাড়িটা, একটা লাক্সারিয়াস কার, ঠিক আছে। টয়োটা ভিটস 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। এই গাড়িটাও আপনার এক দেখাতে পছন্দ হওয়ার মতন গাড়িটা, এটাও কম কিছু না, এটাও তেলের গাড়ি, ভিতরের কন্ডিশনটাও কিন্তু আপনার ওভার ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল তেলে।
এটা কত দাম থাকবে?
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 12,50,000 টাকা।
তো দর্শক, এর বাইরে কিন্তু আরো গাড়ি আছে, সেই গাড়িগুলো ইনশাল্লাহ দেখবো। তার আগে চলুন এই যে প্রতিষ্ঠান অর্থাৎ কারমসের ঠিকানাটা কোথায় সেটা একটু ভাইয়ের কাছ থেকে জেনে নেই। বড় ভাই, কারমসের ঠিকানা কোথায়?
তো আমাদের কারণসের ঠিকানাটা বলে দিই আমরা। কারণসের ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকে, যোগাযোগ করে চলে আসবেন। তাও যদি চিনতে অসুবিধা হয় আমাদের কিন্তু গুগল ম্যাপে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনি গুগল ম্যাপে যে কার হোমস মোহাম্মদপুরকে সার্চ করবেন, ইনশাআল্লাহ আমার লোকেশন আপনাকে নিয়ে আসবে। তাও যদি আপনার চিনতে অসুবিধা হয় তাহলে আপনি মোহাম্মদপুর ইলেভেন ইউনিভার্সিটি আর ঢাকা উদ্যান একদম মিডিলে কিন্তু আমাদের অবস্থান কার হোমস। জি
ইনশাল্লাহ। তো দর্শক, আশা করা যায় ঠিকানাটা বুঝেছেন।
জি,
তারপরে যদি বুঝতে অসুবিধা হয় ফোন তো করবেনই ইনশাল্লাহ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যখন তখন চাইলে যোগাযোগ করতে পারেন।
ফোন তো করবেন ইনশাআল্লাহ। জি,
111 খুবই জনপ্রিয় একটা গাড়ি, বাংলাদেশে এখনো পর্যন্ত এটার ক্রেজ এখনো রয়েছে, আর গাড়ি খুঁজে পাওয়া খুবই টাফ।
অনেক অনেক আগে আপনার যে রেট দিয়ে কিনছে এখনো বিক্রি করতে গেলে ওই রেটেই কিন্তু কিনতে হয় ভাইয়া, এতটা ফ্রেশ,
সেটা তো অবশ্যই, মানে খুব সহজে গাড়িগুলো কিন্তু বিক্রি হয় না, বিশেষ করে যারা ইউজার আছে তারা কিন্তু লম্বা সময় ধরে ইউজ করতে পছন্দ করে।
ছাড়তে চায় না। জি
তো ওইরকমই একটা সেরা গাড়ি কিন্তু আজকে খুঁজে পাওয়া গেছে, যেটা আপনাদের দেখাবো।
জি,
ইভেন 110 সিরিজের গাড়িও আছে, তো সেগুলো সম্বন্ধে জানতে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওটা দেখবেন।
110, 111, কোর্সা, টিআই কারিনা অ্যাভেলেবেল, সব কিছু অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে, কি নাই।
জি, কারণ আসলে সত্যি কথা বলতে কি, এই ধরনের গাড়িগুলো আসলে আলাদা করে কালেকশন করার মতো একটা দক্ষতা রাখে, যেই কারণে এইখান থেকে আপনি যদি আসেন 110, 11, কোর্সা এগুলো ন্যাচারালি একটা না একটা পাবেনই।
জি অবশ্যই।
সো ইনশাল্লাহ আজকে প্রায় 6-7টার মতো গাড়ি আছে, এগুলোর মধ্যে আপনারা অবশ্যই দেখবেন, পেয়ে যাবেন। এটা কত দাম?
এটা 110, এটা ডিটেলসটা বলে দেবে। এটা 111, 1997 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সিএনজিতে কনভার্ট করা আছে, ফার্স্ট পার্টি স্মার্টের কাগজ 1 বছর 2 বছর পেয়ে যাবেন। এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 5,60,000 টাকা।
এটা ঠিক পাশেই আছে, একদম খুবই চমৎকার কন্ডিশনের, কালারের কোনো টাচ আপ নাই, full body fresh Toyota.
Corsa, এটার মডেলের হচ্ছে 1998 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে ব্ল্যাক কালার।
Model কত?
এটা কিন্তু অল পাওয়ার একটি গাড়ি ভাইয়া, চারটা দরজা power, power steering, auto gear, ঠিক আছে, ফুল ফ্রেশ ওভার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, সিট কভার ইনস্টল করা আছে, উপরে সিলিংটাও কিন্তু খুব বেটার কন্ডিশনে আছে গাড়িটা।
আবার সিট নতুন লাগানো আছে, সিএনজি করা, পেপারস ফুল আপডেট।
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে মাত্র 5,50,000 টাকা, 5,50,000 টাকা।
5,50,000।
তো যারা একটা তারপর একটা গাড়ি দেখাবো, যারা একটা এক্স করোলা, এলিয়ন, প্রিমিও বা এক্সিও কেনার চিন্তা ভাবতেছেন, কিন্তু আপনাদের বাজেট যেটা, বাজেটের সাথে গাড়ি মিলতেছে না, বা গাড়ি মিলতেছে বাট টাকা বাজেটে মিলতেছে না, তো তাদের জন্য সব থেকে একটা ভালো একটা গাড়ি, ডিমান্ডেবল এবং ভালো একটা কন্ডিশন একটা গাড়ি দেখাবো।
বাজেট মিলে না, তাদের জন্য কনফিউশন একসাথে দূর হবে ইনশাল্লাহ।
তো একটা ইয়ারিস বেলটা 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, 1300 সিসি, আপনার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে। বাইরে স্কাই ব্লু কালার, ভিতরে বিস্কিট কালার, কি নাই গাড়িতে। একটা এলিয়ন প্রিমিওতে যতটা 10 মডেলের যা কিছু পাবেন, এটা তো সেম পাবেন।
কত দাম এটা?
এটা আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 10,90,000 টাকা।
এই পাশ থেকে যদি দেখায়, দেখেন সিরিয়ালি অনেকগুলো গাড়ি কিন্তু আছে, সবগুলো গাড়ি আপনাদের সাথে দেখাবো, শেয়ার করব অন্য একটা ভিডিওতে, তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা সামনের দিকে গাড়িগুলোতে কিছু যাব, বিশেষ করে একটা প্রোবক্স দিয়ে আগে আপনাদের মন ভরতে চাই, কারণ এমন একটা ফ্রেশ প্রোবক্স আসলে খুব সহজে পাওয়া যায় না।
জি, মন করতে চাই, পাওয়া খুবই পাওয়াই যায় না ভাইয়া।
3-4-এর একটা গাড়িও যে একটা 10-12-র গাড়ির সম পরিমাণ ফ্রেশ হয়, সেটাই ভিডিওটা না দেখলে হয়তো জানতেনই না আপনারা।
হ্যাঁ, যে ফেল করে দেয় যে এরকম না।
তো দেখি ভাই গাড়িটা
এটা তো একটা প্রোবক্স 2003-এর মডেল কিন্তু ভাইয়া, কিন্তু 2012 মডেলের সাথে দাঁড়া করবেন কিন্তু বলবো যে এটাই 12 মডেল, ওইটা 3-এর মডেল। এতটা ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া, একদম টিন বডির গাড়ি কিন্তু, যেখানে আপনি টোকা দেবেন সেখানেই আপনার টিনের আওয়াজ পাবেন। এবং চারটা দরজাই কিন্তু আপনার অটো পেয়ে যাচ্ছেন, পাওয়ার স্টিয়ারিং, অটো গিয়ার, কি নাই, চমৎকার কন্ডিশন আছে, ফুললি নিকেল, ঠিক আছে। এবং সিটটাও কিন্তু মডিফাই করে এক্স কালার সিটও কিন্তু লাগানো আছে, 6 লিটার সিএনজিতে কনভার্ট করা আছে, বাসা বাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে ভাই। ভিতরের কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। এটা এক দেখাতে পছন্দ হওয়ার মতন গাড়ি। যারা একটা প্রোবক্স কিনবেন ভাবতেছেন, তারা একটা গাড়িটা ভিজিট করে যান, দেখেন কতটা ফ্রেশ আছে গাড়িটা, আলহামদুলিল্লাহ। এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 7,50,000 টাকা, 7,50,000, কথা বলার সুযোগ থাকবে।
দাম কত এটা? 7,50,000, এরপর ডিসকাস করা যাবে। সামনের দিকে যদি যা আরো বেশ কিছু গাড়ি আছে, বিশেষ করে এই পাশে যদি আমি দেখি মারুতি সুজুকির গাড়িটা আছে ইনশাল্লাহ, আছে টয়োটার গাড়ি, সেই গাড়িগুলোর মধ্যে থেকে এক এক ইনশাল্লাহ আমরা দেখাবো। টয়োটা আর মারুতি সুজুকি তো দেখাবোই, তার আগে একটু এখানে দেখতে পাচ্ছেন নিসান সানি আছে একটা, এটা দিয়ে শুরু করি। কত মডেলের?
তো এটা নিসান সানি এক্স সেলুন, 2005-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি, অরিজিনাল তেলের গাড়ি, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, খুবই টিপটপ কন্ডিশন আছে গাড়িটা। এই গাড়িটা সবাই জানে যে আপনার ব্র্যান্ড নিউ আসে, তো এটা যেরকম রিকন্ডিশন আছে, এটা কিন্তু ব্র্যান্ড নিউ নিসান গাড়িগুলো, এটা কিন্তু ওভার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, আপনি দেখলে বুঝতে পারবেন। আসলে আমরা জাস্ট ক্যামেরাতে বন্দি করে জাস্ট একটু ধারণা দিচ্ছি আপনাদেরকে, কিন্তু আপনার দেখতে হলে বা নিতে হলে আপনার শোরুমে আসতে হবে, শোরুমে এসে দেখতে হবে যে গাড়িটা কী কন্ডিশন আছে, নাহলে আপনি বুঝতে পারবেন না যে গাড়িটার কন্ডিশন কেমন।
দাম কত?
তো এই গাড়িটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 7,50,000 টাকা।
7,50,000। মারুতি সুজুকির একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি বিক্রি হবে নাকি?
জি জি, এটা বিক্রি হবে ভাইয়া, এটা কিছুক্ষণ আগেই আপনার ডেলিভারি নেওয়া হয়েছে সকালবেলা।
জি,
তো এটার মডেল ইয়ার হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2012-তে, সুজুকি সুইফট।
তো ভিএক্সআই, এটা অটো, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল ভাইয়া।
এটা রঙের টাচ আপ আছে, এটা করে দেওয়া হবে, কোনো টেনশন নাই।
হ্যাঁ, এটা করে দেওয়া হবে, করে দিলে আপনার এই গাড়িটা আস্কিং প্রাইস থাকবে ভাইয়া মাত্র 6,50,000 টাকা।
তারপর ইনশাআল্লাহ ডিসকাসের সুযোগ থাকবে।
হ্যাঁ, তারপর কম বেশ করা যাবে।
আমরা এই পাশ থেকে যদি দেখি আরো বেশ কিছু গাড়ি আছে, যেমন আমরা একটু সামনের দিকে আগাতে চাই। সামনের দিকে আগালে আমরা প্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটি Toyota Axio Fielder.
Axio Fielder জি গ্রেডের কিন্তু গাড়ি ভাইয়া, projection light, AC panel touch, ঠিক আছে।
এটা জি grade,
তারপর প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট যা কিছু আছে গাড়ির সাথে অরিজিনাল আছে। 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 15 সিসি, অল পাওয়ার একটি গাড়ি ভাই। খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা। এবং কি রিমটা দেখেন ভাইয়া, ভার্সেসের কিন্তু রিম লাগানো আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। যা কিছু আছে সব কিছু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থা, এবং অরিজিনাল তেলের গাড়ি কিন্তু ভাই, তেলের গাড়ি হওয়াতে কিন্তু আপনার ইউজ পরিমাণ স্পেস পেয়ে যাচ্ছেন গাড়িতে।
CNG LPG হয় না গাড়িতে।
জি, এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাইয়া মাত্র 16,60,000 টাকা, 16,60,000।
এটা কত দাম? 1660। এরপর ডিসকাস করা যাবে। পাশে আছে একটা টয়োটা রম গাড়ি, এই গাড়িটা আজকে আপনাদের দেখাবো। এটা পাচ্ছেন স্কাই ব্লু কালারে, টায়ার রিমগুলো কিন্তু এটারও সেম অনেক ভালো অবস্থায় পাচ্ছেন আপনারা। আর ভিতরের দিকে যদি দেখায় দেখেন খুবই চমৎকার একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন।
ডক্টর মাইল চালিত টয়োটা রম, এটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2012। প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, কিন্তু এই যে এটা কিন্তু স্পেশাল এডিশন একটা হাই গ্রেডের গাড়ি, ফুল বডি কিট পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে, ঠিক আছে। এবং কি আপনার হিট প্রুফ সহকারে কিন্তু অরিজিনাল গ্লাস, একটা দূর থাকছে পাওয়ার, ঠিক আছে।
আবার একটা ডোর থাকছে পাওয়ার
বাইরে স্কাই ব্লু, ভিতরে বিস্কিট কালার, খুবই টিপটপ চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। এই গাড়িটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 10,50,000 টাকা, 10,50,000 টাকা।
10,50,000। এটা ঠিক পাশে আছে একটা নিউ শেপের এক্স করোলা, এটা মডেল কত ভাই?
এটা নিউ শেপের এক্স করোলা ঠিক আছে, বাট এটা কিন্তু একটা স্পেশাল এডিশনের এক্স করোলা ভাইয়া, এটা মাথা নষ্ট করা এক্স করোলা।
তাই নাকি?
এটার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2010।
তা কি কি আছে বলেন?
এটা কিন্তু এসি প্যানেল টাচ পেয়ে যাচ্ছেন ভাই, যেটা জি করোলায় আসে। এটা কিন্তু স্পেশাল এডিশন হওয়ার কারণে কিন্তু এসি প্যানেল টাচ পেয়ে যাচ্ছেন।
মানে এটা হচ্ছে এক্সেল লিমিটেড এডিশন।
হ্যাঁ, এক্স করোলা লিমিটেড এডিশন এটা।
আমরা যদি ভিতরের দিকে দেখি, দেখেন ভাই যেটা বলছিল,
এটা কিন্তু অরিজিনাল বিস্কিট কালার এবং কি আপনার উডেনগুলোও কিন্তু অরিজিনাল।
খুবই চমৎকার ডেকোরেটিভ একটা লুক আছে, অরিজিনাল সবকিছু দারুণভাবে কাজ করতে আছে। লকগুলো সাউন্ড শুনলেই বোঝা যায়।
হ্যাঁ, কতটা ফ্রেশ কন্ডিশন, একদম পার্সোনাল ইউজের, বাসা বাড়ির ইউজের গাড়ি কিন্তু ভাই। আমার এখানে কারণ হচ্ছে কিন্তু কোনো ধরনের উবার পাঠাও রেন্টেকারের গাড়ি কিন্তু ইউজ হয় না, ঠিক আছে, সব হাউজের গাড়ি।
সিএনজি করা আছে, এটা সব হাউজের গাড়ি আছে বেশিরভাগ। সিএনজি করা আছে এটা, পেপারস তো ফুল আপডেট, নাম পরিবর্তন নিয়ে কোনো জটিলতা নাই।
জি, সিএনজি করা 6 লিটার ভাইয়া, ফুল আপডেট আছে ভাইয়া।
এটা কত দাম দিবেন?
এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 13,50,000 টাকা, তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
একদম লাস্টে একটা কম টাকার মধ্যে গাড়ি দেখা দিব, এটা হচ্ছে 100 ওয়াগন সিরিজের গাড়ি, 2001-এর মডেল,
এটা তো ভাই পুরো মোহাম্মদপুর চ্যালেঞ্জের একটা 100 ওয়াগান ভাইয়া, এরকম একটা 100 ওয়াগান কিন্তু পাবেন না সচরাচর, ঠিক আছে।
তাই নাকি? মাশাআল্লাহ,
যেরকম মডেলের দিক দিয়ে এরকম গাড়ির দিক দিয়ে ভাই, ঠিক আছে।
হ্যাঁ সেটা তো দেখতেই পাচ্ছি।
এতটা ফ্রেশ কন্ডিশনের 100 ওয়াগান পুরা মানে আপনি ঢাকা সিটিতেও পাবেন না এতটা ফ্রেশ, বাসাবাড়ি পার্সোনাল ইউজের। আপনি অনেক ভিডিও করেন, অনেক জায়গায় গাড়ি দেখেন, কিন্তু আপনার 100 ওয়াগান পান 95, 96, 97, কিন্তু 2001-এর মডেল লাস্ট মডেলের গাড়ি কিন্তু আপনি সচরাচর দেখেন না ভাইয়া। কিন্তু তাও আবার এতটা ফ্রেশ, সামনে পিছিয়ে গ্লাস যা কিছু সব কিছু অরিজিনাল কিন্তু, ঠিক আছে।
এই গাড়িটা মানে 95-এর দামে দিয়ে দেবো ইনশাল্লাহ, মাত্র 4,20,000 টাকা ভাই, 4,20,000।
4,20,000। দর্শক শুনে নিলেন, এরপরে আর কি বা বলবো, সুযোগ আছে, লুফে নিতে হবে, আসতে হবে সরাসরি কার হোমসে।
জি, কারণ আমাদের ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা।
ঠিকানাটা আরেকবার। আর এর বাইরে তো গুগল ম্যাপে লোকেশন দেওয়াই আছে, আবার চাইলে কলও দিতে পারেন।
লোকেশন দেওয়া আছে। জি।
সো দর্শক সবাইকে ধন্যবাদ, নাজিম ভাই আপনাকেও ধন্যবাদ এত সুন্দর করে একটা ভিডিও তুলে ধরার জন্য, দর্শকদের দেখার জন্য। সো বিদায় নিচ্ছি আমি তরিকুল ইসলাম, আবারও দেখা হবে সবার সাথেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।